সূর্য ডুবছে পশ্চিম আকাশে। সিনাই পর্বতের গা ঘেঁষে বয়ে চলা নরম বাতাসে ধূলিকণা নেচে উঠছে। মূসা আলাইহিস সালাম তখন একা বসে আছেন। তার মুখে প্রশান্তির ছাপ, চোখে গভীর চিন্তা। তিনি আল্লাহর প্রতি ভালোবাসায় নিমগ্ন। সেই নিস্তব্ধ পরিবেশে হঠাৎ এক অদ্ভুত শব্দ ভেসে এলো, হিস হিস। একটি বৃহৎ সাপ, যার চামড়া সোনালি রোদে ঝলমল করছে, ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তার চোখে ছিল এক অদ্ভুত বিনম্রতা, কিন্তু ভয়ও একসাথে। মূসা আলাইহিস সালাম শান্তভাবে তাকালেন। সাপটি বলল, হে আল্লাহর নবী, আমি তোমার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। মূসা আলাইহিস সালাম অবাক হলেন, বললেন, তুমি তো প্রাণীদের মধ্যে ভয়ঙ্করতমদের একজন, তুমি আমার কাছে কি অনুরোধ করবে? সাপটি ধীরে ধীরে মাথা নত করল। হে মূসা, আমি হারিসা। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন বিষধর করে। মানুষ আমাকে ভয় পায়, ঘৃণা করে, হত্যা করে, কিন্তু আমিও আল্লাহর বান্দা। আমি চাই না কেউ আমাকে দেখে আতঙ্কিত হোক। আমি চাই আমার জীবনটা যেন দয়া ও আল্লাহর স্মরণে কাটাতে পারি। তুমি আল্লাহর প্রিয় নবী, তুমি কি আমার জন্য দোয়া করবে যেন আমার অন্তরেও শান্তি আসে? মূসা আলাইহিস সালামের চোখে মমতার ছায়া ফুটে উঠল। তিনি বললেন, হে হারিসা, তুমিও আল্লাহর সৃষ্টি। যদি তোমার হৃদয়ে অনুতাপ থাকে, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। আমি তোমার জন্য দোয়া করব। তিনি হাত তুলে বললেন, হে আমার রব, তুমিই দয়াময়। তোমার প্রতিটি সৃষ্টি তোমার ইচ্ছায় বাঁচে ও মরে। যদি এ সাপটি সত্যিই তওবা করে, তবে তাকে শান্তির পথে দাও। মুহূর্তের মধ্যে পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল, বাতাস থেমে গেল, সূর্যের আলো যেন আরও কোমল হয়ে এলো। হারিসা সাপটি একবার চোখ বন্ধ করে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মূসা তার প্রেরিত নবী। সেই দৃশ্য দেখে পর্বতের পাথরও যেন কেঁপে উঠল। মূসা আলাইহিস সালাম বললেন, যাও হারিসা, মানুষের ক্ষতি করো না, বরং তাদেরকে আল্লাহর কুদরতের কথা স্মরণ করিয়ে দিও। হারিসা মাথা নত করে চলে গেল, ধীরে ধীরে পাথরের আড়ালে মিলিয়ে গেল। কিন্তু সেই দিন থেকে বলা হয়, যে সাপের চোখে অনুতাপের অশ্রু ঝরে, সে আর কাউকে দংশন করে না। সিনাই পর্বতের সেই ঘটনার পর কেটে গেছে বহু শতাব্দী। পৃথিবী বদলে গেছে, বনে নতুন গাছ জন্মেছে, মরুভূমি প্রসারিত হয়েছে, মানুষ নতুন শহর গড়েছে। কিন্তু এক প্রাণী আছে যার অন্তর বদলে গেছে পুরোপুরি, সেই হারিসা সাপ। সে এখন আর বিষধর নয়, তার মুখে আর ঘৃণা নেই, তার অন্তরে শুধু এক নাম, আল্লাহ।
হারিসা প্রতিদিন সূর্য ওঠার পর মাথা নত করে বলতো, হে আমার রব, আমি কবে সেই নবীকে দেখব যার আগমন তুমি প্রতিশ্রুতি দিয়েছ মানবজাতির মুক্তির জন্য? আল্লাহর পক্ষ থেকে এক কণ্ঠ ভেসে আসত তার হৃদয়ে, হে হারিসা, ধৈর্য ধরো, সময় যখন পূর্ণ হবে তুমি সেই নবীর দেশ দেখতে পাবে। তারপর সময়ের চাকা ঘুরতে ঘুরতে পৌঁছে গেল এক নতুন যুগে। মরুভূমির এক প্রান্তে মক্কার চারপাশে নতুন সভ্যতার উষ্ণ আলো ছড়িয়ে পড়ছে। কিন্তু মানুষ তখনও ভুলে আছে আল্লাহকে, পূজা করছে পাথরের মূর্তি। হারিসা দূরের এক গুহায় বসে শুনল, বাতাসে ভেসে আসছে এক নবীন কণ্ঠস্বর, লা ইলাহা ইল্লাল্লাহ। তার বুক কেঁপে উঠল। এই কি সেই সময়? সে নিজেই নিজেকে প্রশ্ন করল। তার মনে পড়ল মূসা আলাইহিসসালামের দোয়ার কথা। সে মাথা উঁচু করে আকাশের দিকে তাকাল, হে আল্লাহ, যদি এখন সেই নবী পৃথিবীতে আসেন তবে আমাকে তার ভূমিতে পৌঁছে দাও। আল্লাহর কুদরতে সেই বৃদ্ধ সাপ, যিনি শতাব্দীর পর শতাব্দী বেঁচে ছিলেন আল্লাহর ইচ্ছায়, শুরু করল এক দীর্ঘ যাত্রা। সিনাই থেকে যাত্রা মক্কার পথে। মরুভূমির বালু তখন উত্তপ্ত, তবু তার পা ক্লান্ত হয়নি। রাত্রি নেমে এলে সে তার শরীর কুণ্ডলি পাকিয়ে নতমস্তকে সেজদায় পড়ে যেত। বলতো, হে আমার রব, আমি তোরই পথে আছি। একদিন বহু দূরের এক পাহাড় চূড়া থেকে সে দেখল, চাঁদের আলোয় ঝলমল করছে মক্কার উপত্যকা, আর তার মাঝখানে কাবার পবিত্র ঘর, যেখানে এখনও লাত উজা নামের মূর্তি স্থাপিত। হারিসা কাঁদতে লাগল। এ কি সেই স্থান যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানব আগমন করবেন? আকাশ থেকে যেন উত্তর এলো, হ্যাঁ হে হারিসা, এখানেই আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হবে। কিন্তু সেই সময়ও এখনও আসেনি, তুমি অপেক্ষা করো। তখন সে কাবার নিকটে এক ছোট গুহায় আশ্রয় নিল। দিন যায়, রাত আসে, আর সে শুধু আল্লাহর স্মরণ করে, নবীর আগমনের অপেক্ষা করে। একটি সাপের এমন তাওবা, এমন ধৈর্য মানবজাতির কাছে এক অদ্ভুত শিক্ষা হয়ে রইল। যে প্রাণী একদিন বিষের প্রতীক ছিল, সেই একদিন হয়ে উঠল আল্লাহর প্রেমে নিমজ্জিত এক সৃষ্টির নিঃশব্দ আরাধক। মক্কার সেই রাতগুলো এখন আর শান্ত নয়। নবীর দাওয়াত যখন শহরের অলিগলিতে পৌঁছে গেছে, তখন মূর্তি পূজারী কুরাইশরা আতঙ্কিত। তাদের নেতা আবু জাহাল এক অহংকারী কঠিন হৃদয়ের মানুষ, যে নবীর মুখে আল্লাহর নাম শুনলেই ক্রোধে ফেটে পড়ে। সে বলতো, এই মোহাম্মদ আমাদের দেবতাদের অপমান করছে, তাকে থামাতে হবে, নইলে আমাদের বংশের গৌরব ধ্বংস হবে।
একদিন সকালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার প্রাচীরের পাশে বসে কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন। তার কণ্ঠস্বর ছিল নরম অথচ গভীর। সেই সুরে চারদিকের বাতাস যেন স্থির হয়ে গিয়েছিল। ঠিক তখনই আবু জাহাল ক্রোধে জ্বলতে জ্বলতে এগিয়ে এলো। তার হাতে ছিল এক মুঠো ধুলো, মুখে ঘৃণা। তুমি আবার তোমার এই বোকামি শুরু করেছ মোহাম্মদ? তুমি কি ভাবছ তোমার আল্লাহ আমাদের দেবতাদের চেয়ে বড়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আল্লাহ এক, তিনি কারো শরিক নন। আবু জাহাল থুতু ফেলল নবীর পাশে, তারপর বলল, যদি আজ আমি তোমাকে না থামাই তবে আর কেউ থামাতে পারবে না। সে কাছে এগিয়ে গেল, পাথর তুলল হাতে। চারপাশের মানুষ নিঃশব্দ, কেউ সাহস করছে না কিছু বলার। ঠিক সেই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক থেকে মাটির ফাঁক দিয়ে এক মৃদু শব্দ ভেসে এলো, হিস। হঠাৎ সবাই দেখল একটি বিশাল সাপ মাটি থেকে উঠে এসেছে। তার চোখ লালচে আলোয় জ্বলছে, কিন্তু নবীর দিকে নয়, বরং আবু জাহালের দিকে। আবু জাহাল পেছনে সরে গেল ভয়, পাথর হাত থেকে পড়ে গেল। লোকেরা চিৎকার করে উঠল, এই সাপটা কোথা থেকে এলো? নবী নরম কণ্ঠে বললেন, ভয় পেও না, সে আল্লাহর ইচ্ছায় এসেছে। হারিসা মাথা নত করল নবীর সামনে, যেন সালাম দিচ্ছে। তারপর আল্লাহর ইচ্ছায় সে আবু জাহালের সামনে দাঁড়িয়ে রইল, কিন্তু আক্রমণ করল না। তার বিষ এখন আর বিষ নয়, তার দৃষ্টি এখন আর ক্রোধের নয়, সে শুধু একটা সতর্ক বার্তা।
আবু জাহল থরথর কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে হারিসা, তুমি ধৈর্য ধরো, কারণ আল্লাহর রাসূল প্রতিশোধ নেন না। তোমার কাজ মানুষকে ভয় দেখানো নয়, বরং শিক্ষা দেওয়া। হারিসা ধীরে ধীরে মাটিতে গুটিয়ে গেল, মিশে গেল ধুলির সঙ্গে। লোকেরা বিস্ময়ে তাকিয়ে রইল নবীর দিকে। তারা বুঝল, যে সাপ একদিন বিষধর ছিল, আজ সে আল্লাহর নবীর রক্ষক হয়ে উঠেছে। কিন্তু আবু জাহলের অন্তর আরও কঠিন হয়ে গেল। সে বলল, এই জাদু আমি ভয় করি না, আমি মোহাম্মদকে শেষ করব, যদি আমার জীবনও চলে যায়। আর সেই দিন থেকেই শুরু হলো এক অন্ধকার অধ্যায়, যেখানে দুনিয়ার ক্রোধের সামনে দাঁড়িয়েছিল নবীর স্নিগ্ধ ভালোবাসা, আর পাথরের হৃদয়ের শহরে ছড়িয়ে পড়েছিল আল্লাহর রহমতের আলো। মক্কার প্রান্তে তখন ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। আকাশে মৃদু বাতাস, পাখিদের কিচিরমিচির। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে এক অদ্ভুত ভার। গতরাতে তিনি এক স্বপ্ন দেখেছিলেন, একটি পাথরের পাত্র যার ভেতরে আলো জ্বলছে, আর সেই আলোর মধ্যে এক পরিচিত সাপ মাথা নত করে বলছে, হে আল্লাহর রসুল, আমার সময় পূর্ণ হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানতেন এ কোনো সাধারণ স্বপ্ন নয়, এই স্বপ্নে আছে রহস্য, একটি বার্তা আর হয়তো এক বিদায়। সেই দিন যখন সূর্য একটু ওপরে উঠেছে, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কাবার পাশে বসেছিলেন তার সাহাবীদের সঙ্গে। হঠাৎ দূর থেকে এক ছেলে দৌড়ে এলো, হাঁপাতে হাঁপাতে বলল, হে আল্লাহর রসুল, আমরা এক অদ্ভুত জিনিস পেয়েছি, এক পুরনো গুহায় একটি পাথরের পাত্র যার ভেতরে আলো জ্বলছে। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নরম হাসলেন, তারপর বললেন, চলো দেখি। তিনি উঠলেন, সাহাবীরা সাথে। গুহায় প্রবেশ করতেই দেখা গেল সত্যি এক পাথরের পাত্র, তার ভেতরে অদ্ভুত জ্যোতি ছড়িয়ে পড়ছে। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ধীরে ধীরে এগিয়ে গেলেন, পাত্রের পাশে বসলেন। তিনি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পাত্রের ভেতর থেকে তখন মৃদু গুঞ্জন শোনা গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে রইল। আলোর মধ্যে এক আকৃতি স্পষ্ট হতে লাগল। এ এক সাপ, কিন্তু আগের মতো নয়। তার শরীর রূপালী আলোয় ঝলমল করছে, চোখে শান্তি, মুখে সেজদার ছাপ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হারিসা, তুমি ফিরে এলে? হারিসা মাথা নত করে বলল, হে আল্লাহর রসুল, আমি এসেছি তোমার সামনে শেষবারের মতো সেজদা দিতে। যেদিন তুমি প্রথম কাবার পাশে কুরআন তেলাওয়াত করেছিলে, সেই দিন আমি তোমাকে রক্ষা করার নিয়ত করেছিলাম। আমি এক আক্রমণকারীর আঘাত ঠেকাতে গিয়ে মারা যাই, কিন্তু আল্লাহ আমার আত্মাকে এই পাত্রে সংরক্ষণ করেছেন যেন আমি তোমার সামনে আবার হাজির হতে পারি।
সাহাবীরা কেঁদে ফেলল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম চোখ নামিয়ে বললেন, আল্লাহ তার রহমতে যে প্রাণীকেও সম্মান দেন, সে সত্যিই ভাগ্যবান। হারিসা বলল, আমার একটিমাত্র অনুরোধ হে আল্লাহর নবী, আমার এই পুনরুত্থান যেন মানুষকে শিক্ষা দেয় যে আল্লাহর পথে তাওবা করে সে কখনো হারায় না, এমনকি যদি সে এক ক্ষুদ্র সাপও হয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার হাত তুললেন, হে আল্লাহ, হারিসাকে সেই জান্নাতে স্থান দাও যেখানে শান্তি ও আলো ছাড়া কিছুই নেই। সাথে সাথে পাত্রের ভেতরের আলো ক্রমে উজ্জ্বল হতে লাগল। হারিসার দেহ সেই আলোর ভেতর মিশে গেল, আর তার জায়গায় রইল কেবল একটি সাদা মুক্ত, যা হালকা উষ্ণতায় দীপ্ত। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেই মুক্তটি হাতে তুলে বললেন, এটি শুধু একটি পাথর নয়, এটি এক আত্মার সাক্ষ্য, যা প্রমাণ করে আল্লাহর দয়া সব সীমা ছাড়িয়ে যায়। এরপর সেই মুক্ত কাবার পাশে এক গোপন স্থানে সমাধিস্থ করা হয়। বলা হয়, প্রতি রমজানের রাতে কাবার দেয়ালের কোণে এক বিন্দু আলো ঝলমল করে, যেন হারিসা এখনও সেখানে সেজদায় আছে, তার প্রিয় নবীর ভালোবাসায় নিমগ্ন। সেই দিনের পর মক্কার আকাশ যেন আরও নির্মল হয়ে উঠল। সূর্যের আলো আর আগের মতো জ্বালাময় নয়, তার মাঝে এক অদ্ভুত কোমলতা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায়ই কাবার পাশে বসে মানুষকে শিক্ষা দিতেন আল্লাহর দয়া ও ক্ষমার কথা, আর তার কথার মাঝে বহুবার উচ্চারিত হতো এক নাম, হারিসা।
একদিন সাহাবীরা তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, আপনি বারবার সেই সাপটির কথা বলেন কেন? সে তো এক প্রাণী ছিল। নবী মৃদু হাসলেন, হ্যাঁ, সে এক প্রাণী ছিল, কিন্তু তার হৃদয় ছিল তাওবা, আর আল্লাহর কাছে তাওবার চেয়ে বড় কিছু নেই। যে একবার সত্যিকারভাবে ফিরে আসে, আল্লাহ তাকে এমন মর্যাদা দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। তিনি একটু থামলেন, তারপর বললেন, হারিসা ছিল একসময় বিষধর, ঘৃণিত, মানুষের শত্রু, কিন্তু তার হৃদয় একবার আল্লাহর পথে নত হল, তখন আল্লাহ তাকে রূপ দিলেন নূরের সত্তায়, যা এখন জান্নাতের এক বাগানে ঝলমল করে। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে রইল। নবী বললেন, যে কেউ আল্লাহর জন্য নিজের অহংকার ভেঙে ফেলে, সে হারিসার মতোই রূপান্তরিত হয় অন্ধকার থেকে আলোতে, বিষ থেকে মিষ্টতায়। সেই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিসাকে আবার দেখলেন। সে আর সাপ নয়, বরং এক উজ্জ্বল নূরের সত্তা। তার মুখে শান্ত হাসি, হাতে মুক্তোর মতো আলো। সে বলল, হে আল্লাহর রসুল, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। আমি এখন জান্নাতের এক বাগানের রক্ষক। প্রতিবার যখন কোনো মানুষ আল্লাহ নাম নিয়ে তাওবা করে, আমার হৃদয় নরম আলোয় ভরে যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, বললেন, তুমি এখন আল্লাহর রহমতের প্রতীক। তুমি প্রমাণ করেছ আল্লাহর দরজা কারোর জন্য বন্ধ নয়। হারিসা মাথা নত করে বলল, আমার শেষ কথা পৃথিবীর মানুষদের জন্য, কখনো ভাবো না তুমি খুব দোষী, কখনো ভাবো না আল্লাহ তোমাকে ত্যাগ করেছেন। তুমি যদি সত্যি ফিরে আসো, আল্লাহ তোমাকে এমন স্থানে তুলবেন যেখানে ফেরেশতারাও বিস্ময়ে তাকিয়ে থাকে। তারপর আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভেঙে ফজরের নামাজের জন্য উঠলেন। বাইরে আকাশে প্রথম আলো উঠেছে, আর বাতাসে এক মিষ্টি গন্ধ যেন জান্নাতের ফুল থেকে ছড়িয়ে পড়েছে। সেই দিন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষকে ক্ষমা, দয়া ও তওবার কথা বলতেন, তিনি বলতেন, যদি এক সাপও আল্লাহর দিকে ফিরে এসে জান্নাতের আলো পেতে পারে, তবে তোমরা মানুষ কেন হতাশ হবে? এইভাবেই হারিসার কাহিনী শেষ হয়, কিন্তু শিক্ষা চিরন্তন। তওবা কখনো দেরি হয় না, আল্লাহর দয়া সীমাহীন, আর যে একবার সত্যিকারের পরিবর্তন চায়, আল্লাহ তাকে এমন রূপ দেন যা আলো হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়ে। হারিসা সাপ শুধু একটি প্রাণী নয়, সে আমাদের প্রতীক, আমাদের হৃদয়ের অন্ধকার অংশের প্রতিচ্ছবি। যখন সেই অংশ আল্লাহর আলোয় জেগে ওঠে, তখন আমাদের ভেতরও জন্ম নেয় এক নতুন রূপ, ক্ষমা, দয়া ও আল্লাহর প্রেমে রূপান্তরিত এক আত্মা।